নতুন অধ্যায় নেওয়ার পরেও শেষ রক্ষা হলো না, বন্ধ হয়ে যাচ্ছে আরও একটি জনপ্রিয় ধারাবাহিক। বাংলার সবচেয়ে পুরনো ধারাবাহিকগুলোর মধ্যে অনুরাগের ছোঁয়া, হরগৌরী, বাইসোটেল, নিমফুলের মধু এবং জগদ্ধাত্রী, এই চারটি ধারাবাহিক সবচেয়ে পুরনো ধারাবাহিক। ধারাবাহিকগুলো প্রায় 2.5 বছর ধরে সম্প্রচার হচ্ছে। তার মধ্যে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি এখনও অল টাইম স্লট লিড থাকলেও বাকি তিনটি ধারাবাহিক টিআরপিতে একটু পিছিয়ে। নিমফুলের মধু রাত 8টা স্লটে টিআরপিতে অনেকটা এগিয়ে থাকলেও নতুন সময়ে যাওয়ার পর টিআরপিতে অনেকটাই পিছিয়ে পড়েছে। সম্প্রতি ধারাবাহিক নতুন অধ্যায় নিয়েছে। 20 বছর লিপ নেওয়ার পরেও টিআরপিতে অনেকটাই পিছিয়ে থাকায় শোনা যাচ্ছে এবার বন্ধ হয়ে যাচ্ছে নিম ফুলের মধু। পরিণীতা ধারাবাহিকের জন্যই নিম ফুলের মধু বন্ধ হয়ে যাওয়ার কথা উঠলেও রাত 8টা স্লটে বেঙ্গল টপার হওয়ায় বন্ধ করা হয়নি। তবে নতুন সময়ে আসার পর টিআরপিতে অনেকটাই পিছিয়ে পড়ায় শোনা যাচ্ছে এবার বন্ধ হয়ে যাচ্ছে। টিআরপিতে এগিয়ে আসতে না পারলে খুব শীঘ্রই বন্ধ করে দেওয়া হবে নিম ফুলের মধু। এছাড়াও শোনা যাচ্ছে নিম ফুলের মধুর পাশাপাশি বন্ধ হয়ে যাচ্ছে আরও একটি জনপ্রিয় ধারাবাহিক মিঠিঝোরা। মিঠিঝোরা ধারাবাহিকটি টিআরপিতে অনেকটা পিছিয়ে থাকায় এবার বন্ধ হয়ে যাচ্ছে। নিম ফুলের মধু বন্ধ হয়ে গেলে আপনারা কতটা মিস করবেন কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।